বাচ্চাদের পাশাপাশি বড়রাও খুব বেশি পছন্দ করে এই ডিজাইনগুলো, কারণ আমার বেকিংয়ে দেখেছি এই টাইপের যে ডেকোরেশনগুলো করি, ম্যাক্সিমাম ডেকোরেশনগুলোই বড়দের জন্য। বাচ্চারা তো পছন্দ করেই, তার পাশাপাশি বড়রাও এই ডেকোরেশনগুলো এখন খুব বেশি পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new video. আজকে যে ডেকোরেশন শেয়ার করছি, এই কেকটি ছিল মোট পাঁচ পাউন্ড, সাড়ে পাঁচ পাউন্ডের উপর একটি কেক। যদিও বাচ্চাদের মতো ডেকোরেশন, বাট এই কেকটি কিন্তু বড়দের জন্য ছিল। আর রিসেন্টলি এই টাইপের ডেকোরেশনগুলো যেগুলো আমি করছি, দেখছি যে ম্যাক্সিমাম ডেকোরেশনগুলোই কেন জানি বড়রাই অর্ডার করছেন, মানে বড়রাই বড়দের বার্থডের জন্যই নিচ্ছেন। সেজন্যই বলছিলাম যে ছোটদের পাশাপাশি বড়রাও এই টাইপের ডেকোরেশনগুলো খুব বেশি লাইক করে। তো কোন ডেকোরেশনের কথা বলছি সেটা অলরেডি আপনারা বুঝে গেছেন। এটা রিলস ভিডিও গতকাল শেয়ার করেছিলাম আমি। প্রথমে আমি এটা হচ্ছে ড্র করে নিলাম। প্রথমে হচ্ছে আমি হচ্ছে কি বলে কেকের একটা মোল্ড দিয়ে মার্ক করে নিয়ে তারপর ড্র করে নিয়েছি। তারপর পাইপিং ব্যাগে আমি হচ্ছে চকলেট গানাশ ভরিয়ে সেটা দিয়ে আবারও এখানে ড্র করে নিলাম। আর কেকটি কিন্তু আমি জাস্ট কেকটি সাইডে ফ্রস্টিং করেছি, মানে ফাইনাল ফিনিশিং দিয়ে নিয়েছি। আর উপরে খুবই হালকা করে ক্রিম লাগিয়ে, বলা চলে এটাকে ক্রাম কোটিংয়ে আর কি, ক্রাম কোটিংয়ের মতো করেই রাখছি, কারণ এটার উপরে আমার ডেকোরেশন হবে। সো আমি ফাইনাল ফিনিশিং না দিয়েই জাস্ট একটু ক্রিম লাগিয়েই ভালো করে একটু ক্রাম কোটিং করে নিয়ে উপরে ড্র করে নিলাম প্রথমে। এরপর ছোট্ট সাইজের যে স্টার নজেল, সেই নজেল দিয়ে এখানে হচ্ছে হোয়াইট কালার ক্রিম ভরিয়ে হোয়াইট পার্ট ছিল যেগুলো আর কি, যেমন হচ্ছে চোখ, তারপর হচ্ছে এই যে ডোরেমনের ভেতরের পার্ট, মানে রেফারেন্স পিকচার দিয়েছিল ক্লায়েন্ট, ক্লায়েন্ট বলতে আমার ছোট বোন হচ্ছে, ও হচ্ছে রেফারেন্স পিকচার দিয়েছিল। তো ওই পিকচার দেখে দেখে আমি করছিলাম, যেখানে হোয়াইট হোয়াইট ছিল সেখানে আমি এরকম হোয়াইট করে দিলাম। জাস্ট হাত দিয়ে পাইপিং ব্যাগে একটু চেপে চেপে ধরলে এরকম ছোট্ট ছোট স্টারের মতো হচ্ছিল। আর আমি এভাবে হচ্ছে স্টার দিয়ে দিই সম্পূর্ণ কেক, মানে হোয়াইট পার্ট যেটা ছিল আর কি, হোয়াইট পার্টটা কাভার করে নিলাম। আর এই ডেকোরেশনগুলো ক্লায়েন্টরা অর্ডার করলে যখন ডেকোরেশন চার্জ অ্যাড করা হয় তখন তারা বলে জাস্ট ক্রিম দিয়েই তো, এখানে আবার ডেকোরেশন চার্জ কেন? এই যে হাত দিয়ে যখন চেপে চেপে সম্পূর্ণ কেকটা কাভার করছি উপরে, মনে হচ্ছিল হাত একেবারে মানে ব্যথায় বাস্ট হয়ে যাচ্ছিল এরকম। মানে ক্লায়েন্টরা তো বোঝে না অনেক সময়, সেজন্য অনেক সময় তারা বলে ক্রিমেরই তো ডেকোরেশন, জাস্ট একটু ড্র করে দিবেন তাহলেই হবে, চার্জ কেন? তো এই হাত যে ব্যথা হয়ে যাচ্ছে, তারপরে এত সময় পর্যন্ত ড্র করলাম, এগুলোর কি কোনো মানে চার্জ নাই বলেন তো? তো এই এই টাইপের যে কেকগুলো সেগুলোতে যদিও খুবই সামান্য কিছু চার্জ অ্যাড করা হয়, তবে এই যে ডেকোরেশন মানে ড্র করছি, তারপরে যে হাত মানে একেবারে ব্যথা হয়ে যায় চেপে চেপে এরকম ফিল আপ করতে, মানে উপরের ডেকোরেশনগুলো করতে, তো এগুলোর জন্যই আর কি একটা সামান্য পরিমাণের চার্জ অ্যাড করা হয় এই কেকগুলোতে।
তো যাই হোক, আমি কিন্তু হোয়াইট দিয়ে কাভার করে নেওয়ার পর সেম নজল দিয়ে আমি হচ্ছে ব্লু কালার ক্রিম দিয়ে, যদিও আমাকে রেফারেন্স পিকচার যেটা দিয়েছিল ওটাতে এটা একেবারে ডিপ একটা ব্লু ছিল, বাট আমি দেই নাই, কারণ অতটা ডিপ দিলে খাইতে হাতে মুখে হচ্ছে রং লাগতো আর হচ্ছে হালকা মানে ক্রিমের টেস্টটা চেঞ্জ হয়ে যেত, সেজন্য আমি একটু লাইট রেখে দিয়েছি, যদিও খুব বেশি লাইট না। তো আমি হচ্ছে ব্লু দিয়ে ব্লু পার্ট যেটা ছিল সেটা এভাবে কাভার করে নিয়েছি এবং কেকের নিচের সাইড দিয়েও এভাবে হচ্ছে সেমভাবে বর্ডার লাইন করে দিয়েছি চারো সাইড দিয়ে। এরপর আমি এই যে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার এটা চকলেট গানাশ, এটা হোয়াইট চকলেট গানাশ আমি হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে কালার করে নিয়েছিলাম, সেইটা কেকের এই, এই ফ্রন্ট পার্টে এখানে দিয়ে নিলাম, কারণ রেফারেন্স পিকচারে এখানে অরেঞ্জ কালারই ছিল। আর রেফারেন্স পিকচারে যেটা ছিল আমার মনে হচ্ছিল ক্রিম দিয়েই করেছে, বাট আমি এটা ক্রিম দিয়ে না করে এখানে হচ্ছে চকলেট গানাশ দিয়ে করেছি, যাতে একটু গ্লেজি লাগে, দেখতে সুন্দর লাগে সেজন্য। তো অরেঞ্জ কালার দিয়ে কাভার করে নেওয়ার পর এটার উপরও আবার গানাশ দিয়ে, মানে চকলেট গানাশ দিয়ে এভাবে হচ্ছে মানে ডার্ক চকলেট গানাশ দিয়ে এভাবে আবারও মার্ক করে দিলাম, কি বলে এটাকে জানি না, এরকম করা ছিল রেফারেন্স পিকচারে, তো সেটা করে দিলাম। তারপর বাকি যে পার্টগুলো এগুলোতে আমি হচ্ছে রেড কালার চকলেট গানাশ দিয়েছি, মানে হোয়াইট চকলেট গানাশকেই রেড কালার দিয়ে কালারফুল মানে রেড কালার করে নিয়ে সেটা দিয়েছি। আর এই কেকগুলো ছোট বড় মানে বাচ্চাদের সাথে পাশাপাশি বড়রাও ইদানিং খুব বেশি পছন্দ করে, আর আমার কাছেও কেন জানি খুব বেশি ভালো লাগে। ছোটবেলায় যদিও ডোরেমন খুব একটা দেখি নাই বা দেখতাম না, বাট এখন এসে কেন জানি ভালোই লাগে এই, এই কাজগুলো করতে। আপনাদের কার কার ডোরেমন বা এই যে যেই কার্টুন থিমের কেকগুলো পাওয়া যায় মানে এই টাইপের, এগুলো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে বলে দিবেন। আর বেকার্স যারা আছেন, বেকার্স আপুরা, আপনাদের এই কেকগুলো করতে কেমন লাগে সে আপনারাও কমেন্ট সেকশনে জানাই দিন। আমার কিন্তু বেশ মজা লাগে, অনেক এনজয় করি এই কেকগুলো করতে। তো দেখেন আমার রেড কালার দিয়েও কাভার করা হয়ে গেল রেড পার্টগুলো। তারপর আবারও আমি হচ্ছে ডার্ক চকলেট গানাশ নিয়ে এই যে যেই প্রথমে মার্ক করে নিয়েছিলাম সেগুলো মানে যে চোখের পার্ট, তারপরে যে মানে সম্পূর্ণটাই প্রথমে ডার্ক চকলেট গানাইতে যেটা যেটা মার্ক করেছিলাম সেগুলো আবারও একটু এরকম হাইলাইট করে দিলাম, কারণ যেহেতু ক্রিম দিয়ে কাভার করেছি সে মার্কগুলো অনেকটাই মানে ফিনিশ টাইপের হয়ে গেছিল, মানে পুরো হাইলাইট ছিল না, সেজন্য আবারও একটু মোটা করে এভাবে হাইলাইট করে দিলাম। দিয়েই আমার কেকের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেল। মাশাআল্লাহ খুব ভালো লাগছিল কমপ্লিট করার পর। আর কেকটি ছিল টোটাল পাঁচ পাউন্ডের মধ্যে, আমার এক কাজিন অর্ডার করেছিল। সবশেষে এটাই ছিল এটার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবেন। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে সবাই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো কেকের ডেকোরেশন নিয়ে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, কেক পার্লারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।